প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও আজকে তোমাদের সামনে টেন্সের দুটো টেন্স নিয়ে আলোচনা করব। একটা হলো present continuous tense এবং একটা হলো present perfect tense. আমি এই দুইটা টেন্স তোমাদেরকে একবারে বাংলা দেখে তুমি কিভাবে নির্ণয় করবে, সেই বিষয়টা তোমাদের সাথে আজকে আলোচনা করব। না, তার আগে আমি আরেকটি কথা বলি, যদি তোমাদের আমাদের এই ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ক্লাসটি শেয়ার করবে এবং কন্টিনিউ দেখবে, এতে তোমাদের অবশ্যই অনেক উপকার হবে। আমরা অযথা মোবাইলে অনেক সময় বিভিন্নভাবে সময় নষ্ট করি, সেটা না করে যদি তুমি একটু সময় দাও তাহলে তোমার জন্য আশা করি উপকার হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ক্লাসে। আমি আজকে তোমাদেরকে বোঝাবো present continuous tense এবং present perfect tense. দেখো, present continuous tense সেটা আমরা ইংলিশে স্ট্রাকচারও জানি এবং বাংলা সংজ্ঞাটা জানি, সেটা তো অবশ্যই তোমাকে জানতে হবে। তারপরেও তোমাকে শিখতে হবে একটা বাংলা বাক্য দেখে কিভাবে নির্ণয় করতে হবে সেটা কোন টেন্সে আছে। তাহলে খেয়াল করো তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা বাংলাতে কিভাবে চিনবে। বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেস, তেসেন থাকবে। যদি এই বিষয়গুলো বাংলা ক্রিয়া শেষে থাকে তাহলে তুমি মনে করবে সেটা present continuous tense. তাহলে দেখো এখানে এই যে ক্রিয়াটা আছে বাংলা ক্রিয়া সবার শেষে থাকে, তাহলে এখানে খেয়াল করো করতেছে, যে তেসে আছে, তেসে আছে, তাহলে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার আমরা সবাই জানি, সেটা কি? Subject plus am is are plus V ওয়ানের সাথে আইএনজি। তাহলে খেয়াল করো এখানে সাবজেক্ট কি আছে? দে। সাবজেক্ট আছে তারা, তারা ইংরেজি হলো দে, লিখলাম আমরা দে। তারপরে কি বসবে? এম, is অথবা আর। দের পরে আমরা সবাই জানি আর বসে, তাহলে বসাই দিলাম আর। এখন এই জায়গার মধ্যে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। দেখো কোনো কিছু করা, কোনো কিছু করা এটা না, মূলত আমার এই জায়গার মধ্যে হবে অপেক্ষা করা, মূল ক্রিয়াটা হবে আমার অপেক্ষা করা। তাহলে অপেক্ষা করা ইংরেজি কি? অপেক্ষা করা ইংরেজি আমরা সবাই জানি কি? ওয়াইট। তাহলে আমরা লিখি WAIT, এর সাথে আমরা কি যোগ করব? একটা আইএনজি। তাহলে waiting, they are waiting, কার জন্য? আমার জন্য। তাহলে আমাদের জন্য এটা একটা প্রিপোজিশন, এটা বসবে কোথায়? পূর্বে বসে যাবে, ফর, আমার জন্য, ফর মি। তাহলে খেয়াল করো বিষয়টা, যদি তুমি একটু খেয়াল করো মনোযোগ দিয়ে, তাহলে তুমি অবশ্যই এখন একটা ক্রিয়া দেখে তুমি বলতে পারবে এটা কোন টেন্সে আছে। তাহলে আমরা লিখলাম they are waiting for me, তারা আমার জন্য অপেক্ষা করতেছে। বিষয়টা আশা করি বুঝতে পারছো। আর একটা উদাহরণ দিয়ে দেখো, জাহাজটি সাগরে ভাসতেছে, জাহাজটি সাগরে ভাসতেছে। এই দেখো এখানে তেসে কথাটি উল্লেখ আছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে।
তাহলে খেয়াল করো, এখানে সাবজেক্ট কোনটা? জাহাজটি। তাহলে আমরা লিখি জাহাজ, ইংরেজি সবাই জানি আমরা ship, SHIP, ship. এই যে টি আছে, এই টি কথাটার জন্য সামনে আমার একটা দি বসাতে হবে। তাহলে কি লিখলাম? The ship, জাহাজটি। এখন দেখো, ওই স্ট্রাকচার অনুযায়ী আসবে এম, is, আর। তাহলে জাহাজ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য কি হবে? ইজ বসাইলাম, is, the ship is. এখন ভাসা ইংরেজি কি? ভাসা ইংরেজি হলো তোমার float, FLOAT, float. এর সাথে আমার কি যোগ করতে হবে? আইএনজি। যোগ করে দিলাম আইএনজি। তাহলে the ship is floating. এখন কোথায় ভাসতেছে? সাগরে। সাগরে কোনো কিছুর উপরে যদি স্পর্শ করে থাকে, তাহলে আমরা জানি প্রিপোজিশন কি বসে? অন। তাহলে অন the sea, সাগরে ভাসতেছে। The ship is floating on the sea. জাহাজটি কোথায় ভাসতেছে? সাগরে। এরকম তোমাকে ক্রিয়া দেখে আগে বাংলাতে, যখন তুমি বাংলা বাক্যটাকে ইংলিশ করতে পারবে, তাহলে তোমার সকল বিষয়টুকু তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এ যাইতে পারবে, পরীক্ষার মধ্যে তুমি fill in the gaps answer করতে পারবে। যদি তুমি বাংলা বাক্য দেখে ইংলিশ না করতে পারো, স্ট্রাকচার শিখে কোনো লাভ নেই। এখন আসো আমরা present perfect tense নিয়ে আলোচনা করি। present perfect tense তুমি বাংলাতে চিনবে কিভাবে? বাংলা ক্রিয়ার শেষে AC, SO, SN এরকম থাকবে, যেমন বলেছি, করেছি, ধরেছি, এরকম কথাগুলো উল্লেখ থাকবে, অথবা সে কাজটি করেছে, অথবা আমরা মাছ ধরেছি, এরকম হবে। তাহলে খেয়াল করে একটা বাংলা বাক্য দেখি আমরা, যেমন সে এটি প্রতিষ্ঠা করেছে। সে কি করেছে? এটি প্রতিষ্ঠা করেছে। এই দেখো, এখানে এছে কথাটা উল্লেখ আছে যে করেছে, এছে, এরকম কথাটা কিন্তু আসে, করেছে। এই যে দেখো, এছে, এছে কথাটা এখানে আছে। তাহলে এটা আমার কোন টেন্সে হবে? এটা হবে present perfect টেন্সে। present perfect টেন্সের স্ট্রাকচার আমরা জানি, subject plus have, has plus মূল ভার্বের V3 অথবা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন তোমার স্ট্রাকচার মুখস্থ আছে, কিন্তু তুমি বাংলা বাক্য দেখে ধরতে পারো না এটা কোন টেন্সে আছে। এজন্য তোমাকে আগে বাংলা বাক্যের ক্রিয়া দেখে চিনতে হবে সেটা কোন টেন্সে আছে। তাহলে আমরা যদি এটাকে এখন ইংলিশ করি, তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখো, সে ইংরেজি হলো হি অথবা শি। এরপর আমার কি বসবে? হ্যাভ অথবা হ্যাজ। লিখে ফেললাম আমি শিখার স্বার্থে, হ্যাভও লিখলাম, হ্যাজও লিখলাম, দুইটাই লিখলাম, শিখার স্বার্থে লিখলাম। এখন প্রশ্ন হলো এখানে দেখো, হি এবং শি, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু তারপরে আমরা সবাই জানি হ্যাজ বসে। তাহলে হ্যাজ আমি একটা টিক চিহ্ন দিলাম এটা শিখার জন্য। তাহলে কি হলো? She or he has. এখন প্রতিষ্ঠা করা ইংরেজি কি? প্রতিষ্ঠা করা ইংরেজি হলো তোমার এস্টাবলিশ। এস্টাবলিশের V3 কি? এস্টাবলিশড, এস্টাবলিশড লিখলাম, এস্টাবলিশড। এখন এটি ইংরেজি হলো ইট, তাহলে এখানে লিখে দিলাম ইট। তাহলে বিষয়টা দেখো কতটুকু সহজ হয়েছে। তুমি যদি একটু চিন্তা করো, তাহলে এই বিষয়টা তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। He or she has established it, সে এটি প্রতিষ্ঠা করেছে। আবার দেখো, এখানে আরেকটা সেন্টেন্স আমি লিখেছি তোমাদের সুবিধার্থে, আমরা পুকুরে মাছ ধরেছি। তাহলে এই যে দেখো, এখানে আছে এসি, এসি কথাটা উল্লেখ আছে, তার মানে এটা কোন tense? Present perfect tense. এখন তুমি তোমার স্ট্রাকচারে যাও। আমরা ইংরেজি কি? We. We এর পরে কি বসে? হ্যাভ বসে, বসাই দিলাম হ্যাভ। এখন ধরা ইংরেজি কি? ক্যাচ। তাহলে লিখলাম আমরা ক্যাচ, CATCH, এর সাথে আমরা কি যোগ করে দিব? ING। We have catching, sorry, এখানে হবে ভার্বের V3। কি হবে? ভার্বের V3। তাহলে we have, ক্যাচের past participle form হলো caught, C
COUGHT, caught.
We have caught, কি ধরেছি? Fish. We have caught fish. কোথায়? পুকুরে, ইন the pond. আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপরে তুমি দেখো, আরেকটি বাংলা বাক্য আমি এখানে লিখেছি, যেমন অনেক সময় আমরা বলি, তুমি এই কথাটা বলেছো, তাহলে এখানে লিখছি কি, তুমি বলেছো, তুমি বলেছো। এই দেখো, এখানে এছো কথাটা উল্লেখ আছে। কি কথাটা উল্লেখ আছে? এছো। তুমি সবসময় বাংলা বাক্যে ক্রিয়াকে খেয়াল করবে। যদি তুমি ক্রিয়া খেয়াল করতে পারো, তাহলে তুমি টেন্স ধরতে পারবে। আর টেন্স ধরতে পারলে তুমি ওই টেন্সের স্ট্রাকচারটা জানো। কিন্তু আমরা ওই বাংলা বাক্যটা ধরতে পারি না ভাই, আমরা তো বাঙালি, আমাদের মনের মধ্যে আগে আসে বাংলা। বাংলাটা যদি তুমি ইংলিশ করতে পারো, তাহলে তুমি পারবে ইনশাআল্লাহ। তাহলে দেখো, তুমি বলেছো, তুমি ইংরেজি কি? ইউ। তাহলে আমরা লিখি you. You এর পরে কি বসে? ইউ এর পরে বসে have, you have. বলা ইংরেজি হলো টেল, এটার V3 কি? টোল্ড। এখন দেখো, তুমি বলেছো, you have told, সে বলেছে, he has told, তারা বলেছে, they have told, আমরা বলেছি, we have told. তুমি একটা বাক্য যদি ভালোভাবে তুমি শিখতে পারো, তুমি সবগুলো দিয়ে আনসার করতে পারবে, সবগুলো দিয়েই পারবে। এরকম বাংলা বাক্য দেখে দেখে আমার প্রত্যেকটা বিষয় তোমাকে ভালোভাবে বুঝতে হবে, কেননা আমরা টেন্সের সংজ্ঞা জানি প্লাস টেন্সের স্ট্রাকচারও জানি, কিন্তু বাংলা দেখে আনসার করতে পারি না। আশা করি তোমরা যদি আমার এই ক্লাসটা দেখো এবং কন্টিনিউ করো, তাহলে তোমার অবশ্যই উপকার হবে। আর যদি তুমি মনে করো তোমার উপকার হয়েছে, তাহলে অবশ্যই তুমি শেয়ার করে তোমার বন্ধু বান্ধবকে জানিয়ে দিবে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের সাথে আরও একটি পরবর্তীতে, পরবর্তী কোনো একটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।